মাত্র দশ টাকা, দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকায় বৈশাখী মেলার আনন্দ উপভোগ করুন। বাহ, কি সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট করলাম, তাই না? বৈশাখী মেলার না অ্যাডভার্টাইজমেন্ট করছি না, ভাবলাম আজকের ব্লগটা এভাবেই শুরু করি, তাই শুরু করলাম। তো নাম শুনে বুঝতে পেরে গেছো আমরা আজকে বৈশাখী মেলায় আসছি। তো অনেকদিন ধরে আসবো আসবো করে ভাবছি, কিন্তু আর আসা হচ্ছে না, তাই আজকে বেরিয়েই পড়লাম। এই দেখো দুপুর দূর থেকেই দোলনা দেখা যাচ্ছে। তো এবারে আমরা ঢুকে গেলাম বৈশাখী মেলায়। আর এখানে এন্ট্রি ফি ছিল দশ টাকা করে। আর হচ্ছে সবার হচ্ছে মানে আমাদের তিনজনেরই টিকিট লেগেছে, কারণ তিন বছরের ওপরে সবার টিকিট লাগবে। তো সেই জন্য ছেলেরও এবার টিকিট নিতে হয়েছে, ছেলে বড় হয়ে গেছে তাই না, ওরও টিকিট দিতে হয় এখন সব জায়গায়, ফাইভ ইয়ার্স তো তাই। তো যাই হোক, তো মেলায় ঢুকেই বেশ ভালো লাগলো। এত ভিড়, মেলায় একটু ভিড় না হলেও ভালো লাগে না, আবার একদম ফাঁকা ফাঁকাও ভালো লাগে না। তো যাই হোক, তো একটু বেশিই ভিড় ছিল সানডে বলে হয়তো। তো প্রথমেই আমরা আগেই হচ্ছে মেলাতে ঢুকে আমাদের যেটা প্রথম কাজ থাকে সেটা হচ্ছে ছেলের জন্য একটা ভালো কিছু টয়েস খুঁজে দেওয়া। কারণ যতক্ষণ না ওকে একটা গিফট দেওয়া হচ্ছে, মানে খেলনা কিছু, ততক্ষণ ও হচ্ছে শান্ত থাকবে না, ছটফট করতেই থাকবে। আর আমাকেও কিছু শান্তি মতো দেখতে দেবে না, কিছু খাবেও না। অ্যাকচুয়ালি ও কোনো কিছু রাইডে ওঠেই না, ওর রাইডে ওঠা পছন্দই না, সেজন্য ওকে একটা ভালো টয়েস কিনে দিতে হয়, তাহলেই ও খুশি, বেশি কিছু চায় না। তো আমরা সেটাই হচ্ছে খুঁজে যাচ্ছি। তো ওই পছন্দ করাটাও মুশকিল, কমসে কম আমরা সাত আটটা দোকান দেখা হয়ে গেল, ওর কোনোটাই পছন্দ হচ্ছে না। আমার আবার এই গাড়িটা খুব পছন্দ হয়েছে, কি সুন্দর দেখো টাং আর হাতগুলো মুভ করে, বেশ ভালো লাগলো। কিন্তু আমার ছেলের আবার পছন্দ হয়নি। এই দোকানে বেশ ভালো ভালো টয়েস এসেছিল, বেশ ইন্টারেস্টিং টয়েসগুলো, কিন্তু আমার ছেলের একটাও পছন্দ হয়নি। একটা আবার দেখলাম যে সুন্দর করে হচ্ছে একটা বাটন আছে, বাটনটা টিপলেই ওটা হচ্ছে প্লেন হয়ে যায়, রোবট হয়ে যায়। আবার এমনি হচ্ছে গাড়ি আর হচ্ছে হেলিকপ্টার থাকে, বেশ সুন্দর, কিন্তু ওর পছন্দ হয়নি। কিন্তু আমার বর তারপরে বললো চলো একটু আগে চপ খেয়ে নিই, তো চপ কিছু কিনলো, কিনে এখানটায় আমরা খেতে শুরু করলাম।
লঙ্কার চপ, বড় লঙ্কা পাইনি, ছোট লঙ্কা দুই তিনটে ঢুকাই দিছে। ওটা এমনি খেলার জন্য। নাও নাও দেখো। এ ক্যা হ্যায় ভাইয়া, কোথায় গেল? ও এগুলো সবই ইরেজার বেটা, এটা ইরেজার, ওগুলো ইরেজার, সব ইরেজার।
অনেক দেখাদেখি করে স্পাইডারম্যানের এই হ্যান্ডটা ওর পছন্দ হয়েছে, গ্লাভসটা, কিন্তু তারপরে লোক মানে প্রায় নিয়ে নিয়েছিলাম, তারপরে লোক হঠাৎ করে মনে পড়লো যে আমার ছেলের হাতে সাথে ফিট হবে কিনা। তো তারপরে খুলে দেখলাম আমার ছেলের হাতের থেকে অনেক বড়, তো সেটা আর নেওয়া হলো না। এটা বেশ ভালোই ছিল দেখতে আর খেলতেও ভালো ছিল, কিন্তু হলো না, তো কি করা যায়। পরে আবার নেক্সট দোকানে আমরা গেলাম, সাথে এই যে রাইডগুলো, কি সুন্দর সুন্দর রাইডগুলো এসছে না। আর আগের বছরের তুলনায় এই বছরে মানে যা শুনেছি যে রাইডগুলোর এবার প্রাইসগুলো অনেক কম। আর এখানে দেখো বাবলগুলো কি ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে দেখতে এগুলো। তো এরপরে আমরা আরেকটা দোকানে আসলাম, তো দেখা যাক এখানে ছেলের পছন্দ হয় কি না।
অনেক দেখাদেখি করার পরে আলটিমেটলি একটা চয়েস হলো, তো সেটার আবার দাম এত বেশি, আমি বলছি খবরদার এটা নিতে হবে না। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে একটা আইসক্রিম সেট নেওয়ালাম। তো এটাতেই আমার ছেলে খুব খুশি। এবার যাক, ও এবার যেহেতু ও শান্ত হয়ে গেছে, এবারে আমরা খেতে পারবো, ঘুরতেও পারবো। তো এটা ঢোকার পর থেকেই এই জয়নগরের রসমালাই কেক দেখছিলাম, মানে নতুনত্ব। আমি অনেকদিন থেকেই মেলাতে আসি না তো, বৈশাখী মেলায় অনেক বছর থেকে আসি না, তাই মানে বুঝ-, মানে আগে দেখিনি কখনো। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগছিল আর বেশ লোভও লাগছিল, তাই আমি ভাবলাম তাহলে এটা একটা টেস্ট করা যাক কেমন দেখতে। তো একটা কেকের দাম ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে, তো নিলাম, এখন দেখি কেমন হয়।
কেমন রে, কেমন বেটা, বেটা কেমন মুখটা?
কার টেস্ট করার আছে এখান থেকে টেস্ট করে নে, একটু শেয়ারে খাবো। খাও খাও, খুব টেস্ট।
জয়নগরের রসমালাই কেক খেয়ে একদম মুড খারাপ করে এবার অন্য দোকান খুঁজছি কোথায় কি খাওয়া যায়। তো হঠাৎ চোখে পড়লো এই দোকানের নাম, দেখো শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, দারুণ নামটা না? তো এখানটায় মানে ভাবছি কিছু একটা খাবো। তো বেবিকর্ন ফ্রাইটা এর আগেও খেয়েছিলাম একটা মেলায়, বেশ ভালো ছিল, তো সেটাই খেলাম, বেশ টেস্টি। তারপরে মেলায় আসবো আইসক্রিম খাবো না, এটা তো হতেই পারে না। সেই জন্য আমরা নিয়ে এলাম দুটো বাটারস্কচ, যেটা আমার ছেলেরও পছন্দ, আমারও পছন্দ, আর ওর বাবা আমাদের থেকেই শেয়ারিংয়ে খেয়ে নেবে। তো বেশ ভালো লাগলো এটা খেয়ে, অ্যাটলিস্ট হচ্ছে মনের মধ্যে শান্তি পেলাম যে হচ্ছে না একটা ভালো কিছু খেলাম, না হলে আগের দুটোই সেরকম ভালো কিছু ছিল না। তো এখানটায় বেশ একটা ভালো জিনিস দেখলাম, পিৎজা বানাচ্ছিল, একদম লাইভ পিৎজা, বেশ সুন্দর লাইভ কাউন্টার দিয়েছে, ওরা ডাইরেক্ট এখানেই বানিয়ে দেখাচ্ছে আর উনুনে দিচ্ছে, আর বেশ মানে বের করে আবার হচ্ছে সার্ভ করছে, বেশ ভালো লাগলো। কিন্তু আমরা পিৎজাটা খাইনি, কারণ এখন আমি নিজেই শিখে গিয়েছি তো সেই জন্য আর খাওয়ার ইচ্ছে হয় না বাইরে টাকা দিয়ে, বাড়িতেই বানানোটা আমাদের দুজনকারই ভালো লাগে। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি আমার কিছু কেনার, মানে কিছু মেলাতে আসলে জানোই তো ইয়াররিংস টিয়ারিংস দেখতে ইচ্ছে করে, আর এত ভিড় ছিল মানে কোথাও ভালো মতো দেখতেই পাচ্ছি না। তো হঠাৎ করে লাস্সি দেখলাম, এবার আমরা লাস্সি খেতে ঢুকে গেলাম।
ওকে আগে একটু খাওয়াই দাও তো, ও খাবে নাকি? তাহলে তিনটা নিয়ে নেবো। দেখ খাবি?
খাবি? আরেকটা দাও দিদি একে। যা ভালো করে ধরো, ভালো করে ধরো, ওপরের দিকে। হ্যাঁ হ্যাঁ ধরে।
কোথাও গেলে কেন জানি না আমার যেগুলো নেওয়ার দরকার হয় সেগুলোই আমি ভুলে যাই, মেলাতে হোক বাজারে হোক ভুলে যাই। তারপর বাড়িতে গিয়ে এসে আমার মনে পড়ে যে এটা নেওয়া দরকার ছিল, ওটা নেওয়া দরকার ছিল, কিন্তু কি করবো আর বাড়িতে তো চলেই এসেছি। যাই হোক, কিছু কিছু জিনিস নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। তো তারপরে এবার দেখো তাহলে আমরা কি কি কিনলাম। এমন কিছু খাস কিনিনি, কিন্তু হচ্ছে ভালো লেগেছে যেগুলো সেগুলোই হচ্ছে সব নেওয়া হয়েছে। তো আগেই তো দেখেছো একটা আইসক্রিমের সেট নিয়েছি ছেলের জন্য, আর আমার জন্য হচ্ছে এই ইয়াররিংটা, এই ইয়াররিংটা বেশ ট্রেন্ডে চলছে, তো তাই এই ইয়াররিংটা নিলাম। আর এটাও বেশ ভালো লাগলো, এটা নিলাম। তার সাথে হচ্ছে এই যে এই চেরিটা, এটাও খুব ভালো লেগেছে, মানে এটা আমার বরের খুব পছন্দ হয়েছে, তো এটাও নিয়ে নিলাম। আর এই দিকটা হচ্ছে এই যে এইগুলো বেশ, এই ছোট ছোট ইয়াররিংগুলো না অনেক সময় কাজে লাগে, যখন বেরোই কোনো ইয়াররিংই খুঁজে পাই না, এত কিনি তাও খুঁজে পাই না, তো সেই জন্য হচ্ছে এবার একটু বেশি করে ইয়াররিং নিয়ে নিয়েছি। আর একই রকম যে দুটো দেখছো ওটা নেহার জন্য এক সেট নেওয়া হয়েছে। তো যাই হোক, এগুলোই আমাদের হচ্ছে বৈশাখী মেলার বাজার। আর এই যে এটা একটা জলের হচ্ছে মানে কলে লাগানোর জন্য নিয়েছি, জলটা খুব সুন্দর স্মুথলি বেরোয়। আর এর সাথেই আজকে বৈশাখী মেলা এখানেই শেষ করছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর হ্যাঁ, বৈশাখী মেলায় কারা কারা গেছো তারাও জানাবে।